বাবারা আমার, তাহলে নেককার সন্তান, আদর্শবান সন্তান যদি আপনি পেতে চান, প্রথম করণীয় হলো একটা নেককার বিবি।
বাবারা আমার, তাহলে নেককার সন্তান, আদর্শবান সন্তান যদি আপনি পেতে চান, প্রথম করণীয় হলো একটা নেককার বিবি।
কি করতে হইব?
কি করতে হইব?
কিনে আনতে হইব?
কিনে আনতে হইব।
কি করতে হইব?
কি করতে হইব?
বিয়ে করতে হইব।
বিয়ে করতে হইব।
দুই নম্বর, আল্লাহর কাছে দোয়া করতে হবে।
দুই নম্বর, আল্লাহর কাছে দোয়া করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
দোয়া করতে হবে।
দোয়া করতে হবে।
বিয়ে করার পরে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
বিয়ে করার পরে আল্লাহর কাছে দোয়া করতে হবে।
কি দোয়া করবেন? আল্লাহ সেটা শিখিয়ে দিয়েছে।
কি দোয়া করবেন? আল্লাহ সেটা শিখিয়ে দিয়েছে।
আল্লাহ বলছে রব্বি হাবলি মিনাস সালিহিন।
আল্লাহ বলছে রব্বি হাবলি সালিহিন।
আমার আল্লাহ বলছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ।
আমার আল্লাহ বলছে রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান ইন্নাকা সামিউদ দুআ।
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা উয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
রব্বানা লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন, আমাকে একটা পবিত্র সন্তান দেন, আমাকে নেককার সন্তান, নেককার বিবি দেন, যাদেরকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যায়।
আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দেন, আমাকে একটা পবিত্র সন্তান দেন, আমাকে নেককার সন্তান, নেককার বিবি দেন, যাদেরকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দোয়া করতে হবে কার কাছে?
দোয়া করতে হবে কার কাছে?
আল্লাহর কাছে দোয়া করতে হবে।
আল্লাহর কাছে দোয়া করতে হবে।
এক নম্বর, নেককার বিবি বিয়ে করতে হবে।
এক নম্বর, নেককার বিবি বিয়ে করতে হবে।
দুই নম্বরে আল্লাহর কাছে বেশি বেশি করে কি করতে হবে?
দুই নম্বরে আল্লাহর কাছে বেশি বেশি করে কি করতে হবে?
তিন নম্বরে সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে হবে।
তিন নম্বরে সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে হবে।
সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে হবে।
সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে হবে।
দ্বীনি শিক্ষা না দিলে সন্তান ছোটবেলায় অবস্থায় ঘুম থেকে উঠে আপনি নিয়ে যান কোথায়?
দ্বীনি শিক্ষা না দিলে সন্তান ছোটবেলায় অবস্থায় ঘুম থেকে উঠে আপনি নিয়ে যান কোথায়?
কেজি স্কুলে, যেখানে শিখা হয় হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া।
স্কুলে, যেখানে শিখায় হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া।
এগুলো শিখাইলে আপনার সন্তানও হাট্টিমা টিম টিম মার্কা সন্তান হবে, ঠিক কিনা?
এগুলো শিখাইলে আপনার সন্তানও হাট্টিমা টিম টিম মার্কা সন্তান হবে, ঠিক কিনা?
আর যদি আপনি সন্তানকে ঘুম থেকে তুলে প্রথমে যদি আপনি মাদ্রাসায় পাঠিয়ে দেন, মুক্তবে পাঠিয়ে দেন, আপনার সন্তানকে কি পড়াবে?
আর যদি আপনি সন্তানকে ঘুম থেকে তুলে প্রথমে যদি আপনি মাদ্রাসায় পাঠিয়ে দেন, মক্তবে পাঠিয়ে দেন, আপনার সন্তানকে কি পড়াবে?
শরিয়াতে আল্লাহ, ঠিক কিনা?
শরিয়াতে আল্লাহ, ঠিক কিনা? ঠিক কিনা?
রশিদে ঈমান পড়াবে না?
রশিদে ঈমান পড়াবে না? পড়াবে না?
শরীয়তে ওযু পড়াবে কিনা?
শরীয়তে ওযু পড়াবে কিনা?
আপনার সন্তানকে যদি চরিত্রবান সন্তান করতে চান, প্রথমে সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে, ঠিক কিনা?
আপনার সন্তানকে যদি চরিত্রবান সন্তান করতে চান, প্রথমে সন্তানদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে, ঠিক কিনা?
সন্তানকে প্রথমে দ্বীনি শিক্ষা দিবেন।
সন্তানকে প্রথমে দ্বীনি শিক্ষা
যে জ্ঞান অর্জন করা ফরজ সেই জ্ঞানটা প্রথমে অর্জন করে, তারপর আপনি দুনিয়াবি শিক্ষার জন্য স্কুলে পাঠাবেন, কলেজে পাঠাবেন, ইউনিভার্সিটিতে পাঠাবেন। ইউনিভার্সিটি কলেজে পাঠানোর আগে প্রথমে আপনাকে আপনার সন্তানকে কোরআন সুন্নাহর শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ। আপনার সন্তানকে দ্বীনি শিক্ষা না দিয়ে আপনি স্কুলে পাঠিয়েছেন, আপনি ইউনিভার্সিটিতে পাঠিয়েছেন, খোদার কসম করে বলছি, আপনার সন্তান বড় শিক্ষিত হবে, বড় ডিগ্রিধারী হবে, বড় ডিগ্রিধারী হয়ে মসজিদে গিয়ে জুতা মারামারি করবে, ঠিক কি না? আছে না নাই? আজকে বাইতুল মোকাররমে ফুটবল খেলা গেছে জুতা নিয়ে। কি খেলা গেছে? জুতা নিয়ে ফুটবল খেলা গেছে বাইতুল মোকাররম, এটা জাতীয় মসজিদে। তারা কারা? তারা আমার আপনার সন্তানেরা, তারা ডিগ্রিওয়ালা।
তাদের বড় ডিগ্রি আছে, কিন্তু তাদের মধ্যে প্রকৃত দ্বীনি শিক্ষা না থাকার কারণে আল্লাহর ঘরে তারা জুতা মারে। কথা কোন ঠিক কিনা? যার মধ্যে প্রকৃত দ্বীনি জ্ঞান থাকবে, ইশকে রাসূল থাকবে, যত বড় অপরাধ করুক না কেন তাকে কেউ যদি মেরেও ফেলে, সে কখনো মসজিদের মধ্যে জুতা মারবে? এটা আল্লাহর ঘর। কার ঘর? সে কি বলবে? প্রয়োজন তাকে টেনে বাইরে নিয়ে যাবে, যা করে বাইরে করব, কিন্তু আল্লাহর ঘরে উচ্ছৃঙ্খল কোনো কাজ করা যাবে? তো কারা করতেছে? যারা করছে তাদের টুপি আছে, জুব্বা আছে, ফাগড়ি সবকিছু আছে, তাদের মধ্যে দ্বীনি শিক্ষাও আছে, কিন্তু প্রকৃত দ্বীনি শিক্ষা, যে শিক্ষার মধ্যে ইশকে রাসূল আছে, যে শিক্ষার মধ্যে আহলে বাইত রাসূলের মহব্বত আছে, ও শিক্ষা তাদের মধ্যে নাই। সমস্ত শিক্ষার মূল হলো প্রথমে আপনার সন্তানকে ইশকে রাসূল শিখাতে হবে, নবীর প্রেম শিখাতে হবে। নবীর প্রেম শিখানোর মাধ্যমে আপনি ধর্মীয় জ্ঞানের শিক্ষা শিক্ষিত করলে ওই সন্তানটা নেককার সন্তান হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, সন্তানকে তোমরা আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নবিয়িকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া কিরাআতিল কোরআন। আমার রাসূল বলছেন, উম্মত, তোমরা তোমাদের সন্তানদেরকে তোমরা তোমাদের সন্তানদেরকে নবীর প্রেম শিক্ষা দাও, দুই নম্বরে আলে রাসূলের প্রেম শিক্ষা দাও, তিন নম্বরে কোরআনের তেলাওয়াত শিক্ষা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর কি বলেছে? নবীর প্রেম শিক্ষা। এক নম্বর কি বলছে? দুই নম্বরে আহলে বাইত রাসূলের প্রেম, তিন নম্বরে কোরআনের তেলাওয়াত। কিন্তু আমাদের দেশে সালাতুনিয়া সালাতুনিয়া ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है, ईद दीवानों की तौबा रबीउन नूर है। সালাতুনিয়া। বাবারা আমার, আপনারা যদি একটু সামনে এসে বসেন আমি আরো বিশ মিনিট করব। যদি আপনার সামনে না আসে না আসেন হুজুরকে দিয়ে দেব। আমার পিছনে অনেক বাইরে দাঁড়িয়ে আছে, একটু সামনে আসেন। যদি ওয়াজ শুনতে চান, আমার ওয়াজ শুনতে চাইলে সামনে আসেন, শুনতে না আসলে বসে থাকেন। সালাতুনিয়া तेरे नस्ल पाक में है बच्चा बच्चा नूर का, तो है आईने नूर तेरा सब घराना नूर का। सलातुनिया আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। সালাতুনিয়াম। তাহলে সন্তানকে দ্বীনে শিক্ষা দিতে হবে। কি শিক্ষা? সকালে ঘুম থেকে তুলে প্রথমে মক্তবে পাঠা দিবেন, অথবা ঘরের মধ্যে একজন যোগ্য আলেম রেখে সন্তানকে প্রথমে কোরআন শিখাবেন। কোন আলেম? যোগ্য ভালো আলেম। আলেমের মধ্যে দুই প্রকার আছে না নাই? ওই মার্কা আলেম হইলে কোরআনের তেলাওয়াত শিখাবে, কিন্তু এশকে রসুল শিখাবে না। ওই যদি এশকে রসুল না থাকে ওই মসজিদে গিয়ে মারামারি করবে আর কি, ঠিক কিনা? কিন্তু যার মধ্যে রসুল পাকের প্রেম আছে, নবীর আদর্শ আছে, প্রকৃত দ্বীনি জ্ঞান আছে, সে কখনো মসজিদে মারামারি করবে? এটা তাদের পুরাতন খাসলত। কয়েক বছর আগে জমিদুল ফালাও তারা জুতা মারছিল, মারে নাই? এখন জাতীয় মসজিদে মারছে জুতা, সেখানে ফুটবল খেলা খেলতেছে। আমি বেশ ফেসবুকের মধ্যে দিয়েছি এটা।
তো সেজন্য এগুলো প্রক্রিয় দ্বীনের অভাব, দ্বীনি জ্ঞানের অভাব। আপনার সন্তানকে এমন দ্বীনি জ্ঞান শিক্ষা দিবেন যে এই শিক্ষার মধ্যে নবীর সুন্নাহ থাকে, নবীর আদর্শ থাকে, নবীর প্রেম থাকে। কথা ঠিক কিনা? এখন তো আমার মায়েরা সন্তানকে প্রথমে ঘুম থেকে তুলে দ্বীনি শিক্ষা শিখায় না। আমরা যখন ছোট ছিলাম আমাদের আমাদের মায়েরা আমাদেরকে মেরে মেরে মুক্তবে পাঠাইছে। এখন তো এলাকার মধ্যে মুক্তব নাই, ফোরকানিয়া নাই। আলহামদুলিল্লাহ আমাদের সান্দারপাড়া আছে, এটা আমাদের মসজিদ কমিটির অবদান, তারা কিন্তু এটা ধরে রেখেছে। মুক্তব না থাকলে যে সমাজের মধ্যে মুক্তব নাই, ওই সমাজের মানুষগুলো দশটাতে ঘুম থেকে উঠে। আপনি শহরের দিকে যান, একটু সিটির দিকে যান, এটাও সিটি, তারপর একটু ভিতরে যান, দেখবেন যে ঘুম থেকে উঠবে কয়টা বাজে? রাত দিনের দশটা বাজে। ঘুমাবে রাত দুইটা বাজে, ঘুম থেকে উঠবে কয়টা বাজে? দশটা বাজে। তো তারা দিন শিক্ষা কিভাবে অর্জন করবে? তাদের মধ্যে ডিগ্রি অভাব নাই, তাদের সন্তানগুলো অনর্গল ইংলিশে ইংলিশে কথা বলে, বড় বড় ডিগ্রি আছে, কেউ ডাক্তার বানায়, কেউ ইঞ্জিনিয়ার বানায়, কেউ পাইলট বানায়, বড় শিক্ষা হয়ে শিক্ষিত হয়ে তখন মাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে, ঠিক কিনা? আমার ভাইরা আমাকে এই বিষয়টা কেন দিয়েছেন? কারণ আদর্শবান সন্তান হলে ওই সন্তান কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে? আদর্শবান সন্তান হলে ওই সন্তান কখনো